আজকে আমি তোমাদের সামনে একটা ভৌতিক গল্প পরিবেশন করতে চলেছি। এগুলির বিভিন্ন অধ্যায় রয়েছে, সর্বসাকুল্যে 9টি অধ্যায়। তোমরা প্রত্যেকটি অধ্যায় মন দিয়ে শোনো, শুনে আমাকে জানিও তোমাদের এই গল্পগুলো কেমন লাগছে। আর আরও এই ধরনের গল্প শুনতে প্লিজ তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো।
আমার আজকের গল্প হল ভৌতিক অমনিবাস দ্বিতীয় খণ্ড থেকে জীবন্ত কঙ্কাল। বইয়ের লেখক মানবেন্দ্র পাল।
আর গল্প পাঠে থাকছি আমি সুরূপা রায়।
পূর্ববর্তী পর্বের কিছু অংশ। বাড়িতে ভয়ের একটা কালো পর্দা নেমে এসেছে। মনে মনে এও বুঝেছি যে আসছে সে আমাদের আগের রাজু সুব্বা নয়, আরও হিংস্র, আরও ভয়ানক, অন্য কেউ। প্রণবেশ অম্বুজ লাহিড়ীর সঙ্গে ফোনে কথা বললেন। অম্বুজবাবু বললেন, ভয়ঙ্কর বিপদ, কঙ্কালটা আর 48 ঘন্টার মধ্যে এখানে এসে পড়বেই। বাঁচার একমাত্র পথ এর মধ্যেই বাড়ির সমস্ত জানলায় দরজায় কাঁচ বসাতে হবে। আর এক ধরনের তিব্বতী কাঠের ফ্রেম লাগাতে বলেছেন জানলায় দরজায়, কিন্তু সেটা এখানে পাওয়া সম্ভব নয়, তার বদলে নিম কাঠের ফ্রেম চলবে। কিন্তু এক্ষুনি নিম কাঠের ফ্রেম বদলে ফেলা সম্ভব নয়, তাই জন্য প্রত্যেকটা জানলা দরজায় নিম কাঠের কিছুটা অংশ লাগিয়ে দিতে হবে। আমি ছুটি নিয়ে কাজ শুরু করে দিলাম। জানলা দরজার কাঁচ লাগানোর তদারকি করছি। তার মধ্যে পাড়ার একজন প্রৌঢ় এসে বললেন, বিপদের ওপর বিপদ ডেকে আনতে চাও? শখ করে ছাদের আলসেতে টব বসিয়েছ, সে না হয় বুঝলাম, কিন্তু টবগুলোর মধ্যে থেকে একটা টব যে অনেকখানি বেরিয়ে এসেছে সেদিকে খেয়াল নেই? তাড়াতাড়ি বেরিয়ে এসে যা দেখলাম তাতে ঘাবড়ে গিয়ে চিৎকার করে উঠলাম, কেমন করে এটা সম্ভব? এরপর আজকের পর্ব। আজকের সপ্তম পর্ব, ঘোরের মধ্যে সারাদিন। পরের দিন সকাল 7টা একটা জিপ এসে দাঁড়ালো। বুঝলাম প্রণবেশ এসেছে। ও এত সকালে এলে আমার কেমন ভয় করে, না জানি কি দুঃসংবাদ নিয়ে এসেছে। খুব ব্যস্তভাবে ঢুকলো প্রণবেশ। ওর মুখের দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। ও কোনো ভূমিকা না করে বলল, শিগগির আমার জিপে ওঠো। ভয় উদ্বেগ মেশানো গলায় বললাম, কেন?
কথা বাড়িও না, উঠে পড়ো। তাড়াতাড়ি পোশাক বদলে জিপে উঠে পড়লাম। 15 মিনিটের মধ্যে জিপ এসে থামল ইস্টার্ন বাইপাসের মুখে। নেমে পড়লাম জিপ থেকে। রাস্তার মাঝখানে বেশ ভিড় জমে আছে, সশস্ত্র পুলিশও রয়েছে, খবরের কাগজের লোকেরাও এর মধ্যেই ছুটে এসেছে। ভিড় ঠেলে প্রণবেশ আমাকে নিয়ে গেল জায়গাটায়। ভেবেছিলাম না জানি কি বড় রকমের দুর্ঘটনা ঘটেছে, কিন্তু সেরকম কিছু নয়। একটা কুকুর পড়ে আছে, মাথাটা তার থ্যাতলানো। এ আর আশ্চর্য কি, রাত্রির বেলায় রাস্তার একটা কুকুর গাড়ি চাপা পড়েছে। কিন্তু একটু পরেই ভুল ভাঙল, যখন প্রণবেশ একটা লাঠি দিয়ে মরা কুকুরটাকে চিৎ করে দিল। দেখলাম তার পেটটা কেউ যেন ধারালো অস্ত্র দিয়ে চিরে ফেলেছে, নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে এসেছে। বুঝতে পারলে কিছু? প্রণবেশ আমার দিকে তাকালো। বললাম, এ তো গাড়ি চাপা পড়ে মরা নয়, কুকুরটার পেট চিরে কেউ মেরেছে, তারপর আক্রোশে মাথাটা থেতলে দিয়েছে। বুঝতে আর অসুবিধে হলো না, শুধু বললাম, তাহলে সুব্বা সল্টলেকের মুখে ঢুকে পড়েছে? হ্যাঁ, কুকুরটা বোধহয় অদ্ভুত কিছু দেখে তাকে বিরক্ত করছিল, তারই প্রতিফল। কেমন একটা আচ্ছন্নের মতো বাড়ি এসে ঢুকলাম। তাহলে সত্যি আর রেহাই নেই। এখন তাহলে দিন রাত দরজা জানলা বন্ধ করে বাড়িতে বসে থাকা। কিন্তু তাই বা সম্ভব কি করে? ডিউটি আছে, ভূতের ভয়ে ছুটি নিয়ে বাড়ি বসে থাকা তো যাবে না। আশ্চর্য, সারাটা দিন যেন কেমন ঘোরের মধ্যে রইলাম। নোটন স্কুলে গেছে। আমার স্ত্রী গম্ভীর বিষণ্ণ মুখে রান্নাবান্না করে চুপচাপ বিছানায় গিয়ে শুলেন। সারা দুপুর একটা কাক বাড়ির ছাদে বসে কা কা করে ডেকেই চলল। সামনের বাড়ির দেওয়াল থেকে একটা চাঙড় আচমকা ভেঙে পড়ল। ইজি চেয়ারে শুয়ে শুয়ে এইসবই আমি দেখে যাচ্ছি, কিন্তু যেন কুয়াশার মধ্যে দিয়ে দেখা। হঠাৎ আমার মনে হলো আমি যেন নেপালের কাঠমান্ডু থেকে জিপে করে চলেছি সেই পাহাড়তলিতে, যেখানে সেই নিষ্ঠুর তান্ত্রিককে দেখেছিলাম। সেই পাইন গাছে ঘেরা উঁচু উঁচু পাহাড়, জিপ কখনো উঠছে কখনো নামছে। তারপরই দেখলাম সেই ছেলেটাকে কয়েকজন পাহাড়ি বিষ্ণুমতী নদীতে স্নান করিয়ে নিয়ে যাচ্ছে বলি দেওয়ার জন্য। পাহাড়ের গুহা থেকে খাড়া হাতে বেরিয়ে এলেন সেই নিষ্ঠুর তান্ত্রিক। পেছনে গুহার গায়ে বাঁশের খুঁটোয় ঝুলছে 14-15 বছরের ছেলের সেই কঙ্কালটা। তান্ত্রিক বলি দেওয়ার জন্য খাড়া তুলল। আমি বলে উঠলাম, প্রণবেশ, ফায়ার! চমকে উঠলাম। কোথায় চলে গিয়েছিলাম আমি?
এ তো শুধু ভাবা বা মনে করা নয়, সত্যিই যেন কেউ আমাকে কিছুক্ষণের জন্য নিয়ে গেছিল কাঠমান্ডুতে। না, ভুল, এই তো আমি আমার ঘরেই বসে রয়েছি ইজি চেয়ারে। তাহলে এমন হলো কেন? হঠাৎ বাইরে তাকিয়ে দেখি এই বেলা 4টেতেই চারিদিকে যেন ধোঁয়ায় ঢেকে যাচ্ছে। আশেপাশের বাড়িগুলো যেন আর নেই, অদৃশ্য। তার জায়গায় শুধু ধোঁয়া আর ধোঁয়া। একটা কোনো মানুষজন নেই। ছেলেদের গলার স্বর শোনা যাচ্ছে না। কি হলো, কোথায় গেল সব? আমি কেমন ভয় পেয়ে ডেকে উঠলাম, নোটন! নোটনের মা ব্যস্ত হয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। ওই রকম করে চেঁচিয়ে উঠলে কেন? আমি অপ্রস্তুত হয়ে বললাম, না, ওকে দেখছি না যে, ও তো এই মাত্র খেলতে গেল। বললাম, চারিদিকে ধোঁয়া, এর মধ্যে ও বেরোলো কেন? নোটনের মা বললেন, ধোঁয়া? ধোঁয়া কোথায়? স্বপ্ন দেখছো নাকি? স্বপ্ন? যাক, নিশ্চিন্ত হলাম। কিন্তু এরকম দেখলাম কেন? আমার স্ত্রী তখনও দাঁড়িয়েছিলেন। হঠাৎ টেবিলের ওপর নজর পড়ল। চমকে উঠে বললাম, আচ্ছা, টেবিলে ওটা কি? কোনটে? ওই যে। ওটা তো সিগারেটের প্যাকেট। সিগারেটের প্যাকেট? ও আচ্ছা। কি হয়েছে গো তোমার? গা ঝাড়া দিয়ে উঠলাম, বললাম, না, কিছু হয়নি, আমি একটু ঘুরে আসি। দাঁড়াও, চা করে দিই। আমি চা খাইনি। এই তো 4:30, এখনই তো চা খাও। তবে দাও, বলে ফের ইজি চেয়ারে বসে পড়লাম। চা খেয়ে বেরোতে যাচ্ছি, স্ত্রী বললেন, তাড়াতাড়ি ফিরো কিন্তু, সন্ধে হয়ে না যায়। বললাম, এক্ষুনি ফিরব। বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু সারা দুপুর যে ঘোরের মধ্যে ছিলাম সেই ঘোরটাকে কাটাবার জন্যই জোর করে বেরোলাম। বুঝতে পারছিলাম না আজ আমার মনটা কেন ওরকম হচ্ছিল। একে সল্টলেক জায়গাটাই ফাঁকা, তার ওপর আমাদের এ যে ব্লকটা আরও ফাঁকা। কে বলবে এটা কলকাতা শহর? এখন এই পড়ন্ত বেলায় রাস্তাগুলো যেন বড়ই নির্জন বলে মনে হচ্ছে, অথচ অন্যদিন তেমন মনে হতো না। তবে কি জীবন্ত কঙ্কালের ভয় সবাই এর মধ্যেই বাড়ি ঢুকে গেছে? আশ্চর্য, এমন সাজানো গোছানো সল্টলেক সিটি, এত সুন্দর বাড়ি, কল্পনা করা যায় গভীর রাতে এই পথেই হবে ভয়ঙ্কর জীবন্ত কঙ্কালের আবির্ভাব? অবশ্য
অবশ্য সল্টলেক না হয় আজই সুন্দরী সিটি হয়েছে, কিন্তু আজ থেকে মাত্র 36 বছর আগে এই জায়গাটা ছিল বিস্তীর্ণ জলাভূমি, মাছ চাষের ভেড়ি। তখনকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেষ্টায় 1962 সালে শুরু হলো গঙ্গার পলিমাটি দিয়ে সল্টলেক ভরাট করার কাজ। 1964 সালে বালি দিয়ে ভরাট করে গড়ে ওঠে লবণ হ্রদ। জব চার্নকের পর এই প্রথম কলকাতা তার পূর্ববর্তী জলাভূমির নাগপাশ ভেদ করে নতুন রূপ নিয়ে ফুলে ফেঁপে উঠল। তারপর আর 4 বছরের মধ্যেই সেই পরিত্যক্ত জলাভূমির জায়গায় দেখা দিল এক আদিগন্ত সমতল ভূমি, চাঁদের পিঠের মতো রুক্ষ, প্রাণীশূন্য। লবণ হ্রদের 5 বর্গমাইল প্রান্তরে কোথাও এতটুকু ছায়া নেই, শুধু এদিক ওদিক ছড়ানো ছেটানো কন্ট্রাক্টরদের টিনের চালা। এক ফোঁটা পানীয় জলও নেই কোথাও, না আছে পাখি, না প্রজাপতি, না একটা ফড়িং। সেদিন তখনও রাস্তাঘাট তৈরি হয়নি, যানবাহনের প্রশ্নই নেই। স্থানীয় থানার এক দারোগা খুন হয়েছিল এখানে। কাঁকুরগাছি ছাড়িয়ে কেউ এদিকে আসতে সাহস পেত না। রাত্রিরে চাঁদের আলোয় ধুধু সাদা বালি দেখে মনে হতো এক বিচিত্র মরুভূমি। হঠাৎই যেন গোঁ গোঁ করে কোথাও থেকে ছুটে এলো ধুলোর ঝড়। না, ধুলো নয়, বালি, শুধু বালি, বালির ঝড়। চমকে উঠলাম, এত বালি কোথা থেকে এলো? তারপর দেখি ধুধু সাদা বালির সমুদ্রে দিশেহারা পথিকের মতো আমি একা দাঁড়িয়ে। ভয়ে চিৎকার করে উঠলাম, কে আছো, বাঁচাও! যখন জ্ঞান ফিরল দেখি একজনদের বাড়ির সিঁড়ির ওপর বসে আছি। দু চারজন ভদ্রলোক আমায় ঘিরে রয়েছেন। একজন বললেন, কেমন আছেন এখন? অস্ফুট স্বরে বললাম, আমার কি হয়েছিল? বোধহয় মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। আপনি কোথায় থাকেন? আমার ঠিকানা বললাম। ওরা চমকে উঠলেন, বললেন, হেঁটে হেঁটে এত দূর এসেছিলেন? তারা যখন আমায় সাইকেল রিক্সা করে বাড়ি পৌঁছে দিলেন তখন সন্ধে হয়ে গিয়েছে। তাড়াতাড়ি বাড়ি ঢুকে দরজা জানলা বন্ধ করে দিলাম। সাবধানের মার নেই, তাই ভালো করে ঘরের কোন খাটের তলা দেখে নিলাম, ঘরে কেউ ঢুকে লুকিয়ে নেই তো। সমস্ত বাড়িটা যেন থমথম করছে। নোটন পর্যন্ত যেন কেমন বোবা হয়ে গেছে। সে পরিষ্কারভাবে কিছু বুঝতে না পারলেও বোঝা যাচ্ছে ভয় পেয়েছে। স্ত্রীর মুখে হাসি তো নেই, কথাও নেই।
রাত ৯টার সময় শুধু বললেন, আমার মনে হয় তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়া উচিত, অর্থাৎ শুয়ে পড়লেই যেন নিশ্চিন্ত। তাই হলো। খাওয়া দাওয়া সেরে যখন শুলাম, ঘড়িতে রাত ১০টা বেজেছে। পাশের ঘরে নোটন আর নোটনের মা শোয়ে, এই ঘরে আমি একা। অন্যদিন আমরা আলো নিভিয়ে দিই, নোটনের মা আজ নাইট ল্যাম্প জ্বেলে রেখেছেন। আমি নিজেকেই নিজে জিজ্ঞেস করলাম, আচ্ছা আজ এত ভয় পাচ্ছি কেন? নোটনের মাও তো দেখছি ভয় পেয়েছে, কিন্তু কিসের ভয়? ও কি মনে করেছে আজ রাত্রিরেই সুব্বা হানা দেবে? ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ মনে হলো খুব গরম লাগছে, পাখা কি বন্ধ হয়ে গেছে? টর্চ জ্বালালাম, না, পাখা তো দিব্যি চলছে। তখন মনে হলো জানলাগুলো সব বন্ধ, তাই জানলা খুলতে যাচ্ছিলাম। তখনই মনে হলো জানলা খোলা তো নিষেধ, কাজেই মশারির মধ্যে নিজেকে আবার গুটিয়ে নিয়ে শুয়ে পড়লাম। সবে চোখ বুজেছি, অমনি দুম করে একটা শব্দ আমাদের বাড়ির মধ্যে। আমি চমকে উঠে বসলাম। পাশের ঘর থেকে আমার স্ত্রী চিৎকার করে উঠলেন, ওগো শুনছ? আমি তাড়াতাড়ি উঠে ও ঘরে গেলাম। তারপর দুজনে মিলে ঘর বারান্দা খুঁজলাম, কোথাও কিচ্ছু নেই। একবার বাইরেটা দেখে আসবো? স্ত্রী কঠিন স্বরে বললেন, না, দরজা খুলবে না। অগত্যা আবার বিছানায় গিয়ে ঢুকলাম। এবার রিভলভারটা নিয়ে রাখলাম বালিশের নিচে। ঘড়িতে তখন রাত 2:30 বেজেছে। ভোরে উঠেই দরজা খুলে বেরিয়ে এলাম। দেখলাম সেই ফুল গাছের টবটা ছাদ থেকে পড়ে চুরমার হয়ে গেছে। আজকের পর্বটি এখানেই সমাপ্ত।
তোমাদের যদি আমার পাঠ করা গল্পটি ভালো লাগে তাহলে please subscribe this channel, like, share and comment.
আজকের মতো টাটা।